সামাজিক যোগাযোগ মাধ্যমে মহান মুক্তিযুদ্ধ, বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবারকে কটূক্তি করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী যে কটূক্তি করেছে ও অবমাননা করেছে, এর প্রতিবাদে আজকে আমাদের এই মানববন্ধন। আমি এই মানববন্ধনে শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এছাড়াও শ্রদ্ধা আবার স্মরণ করছি 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন, এছাড়াও যারা মহান স্বাধীনতা যুদ্ধে অবদান রেখে গেছেন তাদের সকলকে আমি সচিত্র শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সম্প্রতি সময়ে কোটা নিয়ে একটি আলোচনা চলছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই যে কোটা থাকবে কি কোটা থাকবে না, কোটা রাখা হবে কি রাখা হবে না, কোটা সংস্কার করা হবে নাকি বাতিল করা হবে, এ নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্মের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এটাকে উদ্দেশ্য করে যারা মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করবে, যারা বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে কটূক্তি করবে কিংবা যারা বীর মুক্তিযোদ্ধা প্রজন্মকে কটূক্তি করবে, তাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোনো স্থান নাই। শহীদদের রক্তস্নাত এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আমরা বলতে চাই, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোন ধরনের যারা মুক্তিযোদ্ধাদের নিয়ে কটূক্তি করে কিংবা মুক্তিযুদ্ধকে সরাসরি অস্বীকার করে, তাদের কোনো ছাত্র হিসেবে থাকার অধিকার নাই। তাই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি মহোদয়ের কাছে উদাত্ত আহ্বান করতে চাই আজকের এই মানববন্ধন থেকে, যেই কুলাঙ্গাররা মহান মুক্তিযুদ্ধ, বীর মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধা প্রজন্মকে নিয়ে কটূক্তি করেছে, অবমাননা করেছে, তাদের অবিলম্বে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ী বহিষ্কার করতে হবে। এছাড়াও আমি আবারও কোটার ভাইদের, কোটার বিরোধী যারা আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আজকে যে আন্দোলন করছেন, আপনারা আজকে যে কথা বলছেন, এটা আমাদের বাবা দাদারাই আপনাদের এনে দিয়েছে, আমাদের বাবা দাদারাই আপনাদের বাক স্বাধীনতা এনে দিয়েছে। কিন্তু সেই বাক স্বাধীনতার নাম ব্যবহার করে আপনারা মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করবেন কিংবা মহান বীর মুক্তিযোদ্ধাদের আপনারা কটূক্তি করবেন, বীর মুক্তিযোদ্ধা পরিবারকে কটূক্তি করবেন, এটা কোনোভাবেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম, সেই সাথে মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী শিক্ষার্থীরা কোনোভাবেই মেনে নেবে না। তাই যারা এই করেছে, আমরা তাদের কিছু স্ক্রিনশট সহ মাননীয় ভিসি মহোদয়ের কাছে একটি স্মারকলিপি দেবো এবং তাদের স্থায়ী বহিষ্কারের দাবি জানাবো। এই বলে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকেই মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা জানিয়ে আজকের এই মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।